আসসালামু আলাইকুম। Selim Electric And Electronics Media র পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা রাউটার, রাউটারটার পাওয়ারের সমস্যা, পাওয়ার আসছে না। তো এক পর্যায়ে রাউটারের চার্জারটা নষ্ট হয়ে গেছিল, তারপরে নতুন একটা চার্জার কিনে নিয়ে আসছে, নিয়ে আসার পরেও রাউটারটার আর অন হয় না। তো এই রাউটারটাই আজকে ঠিক করার চেষ্টা করব। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো সর্বপ্রথম আমি একটু চার্জারটা যে ঠিক আছে সেটার একটু ভোল্টেজটা আমি একটু মাপে আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন চার্জারটা এই যে nine point three three volt. তো এখন এটা পাওয়ারে দিব, দেওয়ার পরে দেখেন এখানে পিছনে একটা সুইচ আছে, সুইচটা আমি অন করলাম কিন্তু কোনো রেসপন্স নাই। তো এই রাউটারটা এখন খুলবো, খুলে দেখব যে আর কি সমস্যা হলো। অনেক সময় সুইচ থাকেও এরকম হয়, যেহেতু চার্জারটা নষ্ট হয়ে গেছে সেক্ষেত্রে আমার মনে হয় যে এটার পাওয়ারের যে আইসিটা আছে, রেগুলেটর যে আইসিটা আছে, আইসিটা সম্ভবত শর্ট হয়ে গেছে অথবা অন্য কোনো কিছু হতে পারে। তো না বাড়িয়ে আগে রাউটারটাকে খুলে নিব। রাউটারটা আমি খুলে নিই। তো স্ক্রুটা খুলে নিয়েছি, এখন রাউটারের কেসিংটা খুলছি। তো দেখতে পাচ্ছেন রাউটারটা কি দশা। এটা যাই হোক, সর্বপ্রথম আগে একটু পরিষ্কার করে নিই, তাছাড়া তো এটা চেক করা সম্ভব না, সম্ভব কিন্তু তার আগে একটু পরিষ্কারটা করে নিই।
তো পরিষ্কার করা হয়ে গেছে। এখন এখান থেকে অ্যান্টেনারের কট দুটো খুলে নিব, নিয়ে সার্কিটটা আলাদা করে নিব বডির কাছ থেকে। তো অ্যান্টেনার থেকে এটা একটু খুলে নিই, তাহলে দেখতে কাজটা দেখাতে সুবিধা হবে। তো অ্যান্টেনারটা খুলে নিয়েছি। এখন এ জায়গায় চার্জারটা আবার লাগাবো। লাগানোর পরে দেখব যে সুইচের কোনো সমস্যা নাকি। দেখি চার্জারটা লাগাইছি, লাগানোর পরে দেখেন এখানে ভোল্টেজটা ড্রপ মারছে, পুরোপুরি ভোল্টেজ ড্রপ মারছে। এতে বোঝা যাচ্ছে যে এটার রেগুলেটর আইসি নষ্ট হয়েছে। এখন পাওয়ার এটা খুলে নিব, নেওয়ার পরে আবার এখানে পাওয়ারটা মাপবো। দেখেন ভোল্টেজটা ঠিক আছে, কিন্তু এখানে লাগানোর পরে ভোল্টেজটা ড্রপ, তাতে সেক্ষেত্রে সুইচটা ভালো আছে। এখানে ছোট্ট একটা রেগুলেটর আইসি আছে, দেখেন আমি একটু দেখাই। এই যে আইসিটা, এই আইসিটা শর্ট হয়ে গেলে এরকম হয়। তো আমি লাইন দিয়ে একটু হাত দিছিলাম, এখানে দেখলাম আইসিটা একটু গরম হচ্ছে। তো আশা করি আইসিটা চেঞ্জ করলে পারেই হয়ে যাবে। তো আইসিটা সাধারণত পাওয়া যায় না, তো এখানে একটা ভোল্টেজ দিতে হয়। ভোল্টেজটা দেওয়ার জন্য এরকম একটা মডিউল ইউজ করব। এই মডিউলটা স্টেপ ডাউন হিসাবে কাজ করে। এখানে পনেরো ভোল্ট থেকে মানে পাঁচ ভোল্ট থেকে পনেরো ভোল্ট পর্যন্ত ডিসি ইনপুট ভোল্টেজ দেওয়া যায় এবং আউটপুটে five volt, three point three volt, two point five volt, one point eight volt, one point five volt. তো আমাদের রাউটারে সাধারণত থ্রি পয়েন্ট থ্রি ভোল্টটাই প্রয়োজন পড়ে, থ্রি পয়েন্ট থ্রি ভোল্টটাই প্রয়োজন পড়ে। তা আমি এটা দেখেন রেডি করে রাখছি। তো আমার দরকার থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট। এখানে যে ভোল্টেজটার প্রয়োজন ঠিক সেই ভোল্টেজটা এখানে শর্ট করে দিতে হয়। তো আমি এখানে দেখেন এটা যদি আমি ফাইভ ভোল্ট নিতাম তাহলে এটা শর্ট করা লাগতো।
আর যেহেতু আমি থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট নিব, তো সেই ক্ষেত্রে আমি এই পিনটা শর্ট করে দিছি। যেখানে যে ভোল্টেজটা লাগবে আউটপুটে একটাই ভোল্টেজ বাড়াবে, কিন্তু আবার সবগুলো ভোল্টেজ একসঙ্গে পাওয়া যাবে না। যে কোনো একটা ভোল্টেজ এই মডিউল থেকে আউটপুট হিসাবে পাবেন। স্টেপ ডাউন হিসাবে এটা কাজ করে। ফাইভ ভোল্ট থেকে পনেরো ভোল্ট পর্যন্ত ডিসি ইনপুট দেওয়া যায় এবং আউটপুটে যেগুলো ভোল্টেজ লেখা আছে ঠিক সেই ভোল্টেজটা পাওয়া যায়। এটা জায়গা ভেদে বিভিন্ন রকমের দাম হতে পারে। তো এখানে দেখেন আমি লাইনে তিনটা তার লাগিয়ে রাখছি, যেহেতু গ্রাউন্ডটা বডি পুরোটাই মাইনাস করাই আছে, যে কারণে শুধু আউটপুটে শুধু প্লাস ভোল্টেজ দিব আর মাইনাস ভোল্টেজটা বডির সঙ্গে করাই আছে। তো এটা কেমন করে কানেকশন করতে হবে সেটাই আপনাদের দেখাবো। তো সর্বপ্রথম আমাদের ওই আইসিটা খুলে নিতে হবে। ইভেন আইসির সঙ্গে আপনার চেষ্টা ইচ্ছা করলে এগুলো সবগুলো পার্টসই খুলে নিতে পারেন। খুলে নেওয়ার পরে এখানে দেখতে হবে যে রেগুলেটর আইসির থেকে ইনপুটে যে এখানে দেখেন এই যে আরেকটা সমস্যা, এই যে এটাও দেখেন নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি না। এই যে এই রেজিস্ট্যান্সটাও দেখেন পুড়ে গেছে, হালকা বোঝা যাচ্ছে কিনা দেখেন, এই রেজিস্ট্যান্সটাও নষ্ট হয়ে গেছে। তো ওখানে এই রেজিস্ট্যান্সটাও নষ্ট হয়ে গেছে। তো এই রেগুলেটর আইসির থেকে আউটপুটে মানে ইনপুটে নাইন ভোল্ট ঢুকবে, কিন্তু আউটপুটে এরকম থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট। তা আমরা এখানে দেখেন যে ভিসিসি লেখা আছে, গ্রাউন্ড লেখা আছে, এই জায়গাতেও আমরা ভোল্টটা দিতে পারি। অথবা এখানে দেখেন একটা কয়েল আছে, এই কয়েলটা তুলেও আমরা লাইন দিতে পারি। অথবা এই জায়গায় দেখেন ক্যাপাসিটারে প্লাস এবং মাইনাস, এই ক্যাপাসিটার না, এই ক্যাপাসিটারে প্লাস এবং মাইনাসে আমরা সরাসরি মাইনাস যেহেতু আমি বলছি কমন, তাহলে এই ক্যাপাসিটারে প্লাসে ডাইরেক্ট এই পায়ে আমরা থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট ওটা লাগালে পারেই হবে। তো আমি আইসিটা একটু তুলে নিব। তো আইসিটা সর্বপ্রথম একটু তুলে নিই। আমি তাতাল দিয়ে আইসি তুলবো, অনেকে হট গান ব্যবহার করে ওটা তুললে পারে ভালো হয়। তা আমি যেহেতু আমার হট গান দোকানে আছে, এখন আমি এটা তাতাল দিয়ে আমি আইসিটা তুলবো। তো আইসিটা তোলার আগে এই ক্যাপাসিটার দুটো একটু তুলে নিব এখান থেকে, যেহেতু এটা বাজছে এখানে, তো ক্যাপাসিটার দুটা তুলে নিব।
আর এটা না তুললেও হবে, ওটা আচ্ছা থাক। তো আইসিটা তোলার জন্য এখানে সর্বপ্রথম একটু রাং দিয়ে নিব আইসিতে। এটা তিনটা তিনটা ছয়টা পা আছে আইসির। তো দেখতে পাচ্ছেন আইসিটা এখান থেকে তুলে নিয়েছি। তো এখন এবার ভোল্টেজটা চেক করে দেখব এখন আমাদের ভোল্টেজটা ঠিক হয় কি না। হ্যাঁ, দেখেন ভোল্টেজটা এখন আর কোনো ড্রপ নাই, ভোল্টেজটা ঠিক হয়ে গেছে। তাহলে আইসিটা শর্ট ছিল। তো এখন আমি যে ডিভাইসটার কথা বললাম, এখন এই ডিভাইসটা লাগাবো। জাস্ট এখান থেকে যে ক্যাপাসিটারটা আমি তুলছি, এই ক্যাপাসিটারের প্লাসে এই প্লাস্টারটা লাগিয়ে দিব। আর কেমন করে ভোল্টেজটা নিব সেটা আমি বলি। এখানে দেখেন যে আমাদের যে ইনপুট আছে, এই ইনপুট ভোল্টেজে এটা প্লাস এবং মাইনাস কানেকশন দিব। তো এটা প্লাস দেখতে পাচ্ছেন, এটা প্লাস এবং এটা মাইনাস। তো প্লাস এবং মাইনাসে এখানে ইনপুট কানেকশনটা দিয়ে নিব। আচ্ছা, সুইচিংও করা যাবে, তো যাই হোক সুইচিংটা পরেই করি, আগে এটা লাইনটা আগে চেক করে নিই। তো এখানে দেখব যে এখানে যে ক্যাপাসিটারটার এই পাশে দেখেন মাইনাস, এই পাশে প্লাস। তো এখানে কানেকশন না করে জাস্ট পিছন সাইডে আমাদের এই মোড়ের এটা প্লাস, এই প্লাসে এই কানেকশনটা দিব। এটা সহজ হিসাব, এর চাইতে সহজ করে আমার মনে হয় না যে কেউ দেখাবে বা বলবে যে এত সহজ একটা কাজ আমি আজকে দেখাচ্ছি আপনাদের। এভাবে করবেন। মোটামুটি কানেকশনটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে ইনপুটে প্লাস এবং মাইনাস দিছি, আর আউটপুটে শুধু থ্রি পয়েন্ট থ্রি ভোল্টটা এই ক্যাপাসিটার যেখানে ছিল এখানে এই প্লাসে কানেকশন করে দিছি। তো এখান থেকে যে ক্যাপাসিটারটা তুলছি এটার আর প্রয়োজন নাই, আবার ইচ্ছা করলে লাগাতেও পারেন, সমস্যা নাই। তা আমি আর ক্যাপাসিটারটা এখন এখানে লাগাবো না। তো এখন এখানে লাইনটা দিয়ে দেখব। হ্যাঁ, এই যে দেখেন পাওয়ারটা চলে আসছে। আমি একটু লাইটটা বন্ধ করে দিই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখন দেখবো আর কোনো আইসি গরম হচ্ছে কি না। হ্যাঁ, রাউটারটা আমি আবার একটু, হ্যাঁ সুইচিংও হয়েছে দেখেন, এই যে আবার এখানে বন্ধ করে দিলাম। হ্যাঁ হ্যাঁ, এখন জাস্ট এভাবে এটা রাউটারটা, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এখন এটা কেসিংয়ের ভিতর ঠিক তুলে নিব। তুলে নিয়ে আপনাদের দেখাবো যে, ও তার আগে অ্যান্টেনারের লাইনটাও দিতে হবে। খুব সহজ একটা কাজ আপনাদের আজকে আমি দেখালাম। দেখেন, এর চাইতে সহজ করে মনে হয় না যে পাওয়ার সাপ্লাই রাউটারের পাওয়ারের প্রবলেম ঠিক করতে পারবেন। তো এখন অ্যান্টেনারের তারটা লাগিয়ে নিব।
ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাচ্ছে, ধৈর্য সহকারে দেখতে থাকেন। আশা করি পুরো ভিডিওটা যদি আপনারা যদি ভালো করে যদি দেখেন তাহলে এই রাউটার হান্ড্রেডে হান্ড্রেড আপনারা ঠিক করতে পারবেন রাউটারের পাওয়ার প্রবলেম। তো এখন দেখি পুরো সেট আপটা একটু করে নিই, নেওয়ার পরে বোঝা যাবে যার কোনো সমস্যা আছে কি না। এখন এই ডিভাইসটা খুব সুন্দরভাবে এর ভিতরে যে কোনো এক জায়গায় রেখে দিব। এখানে তো অত নড়াচড়া হবে না, এখানে জাস্ট এভাবে এটা রেখে দিব, এটা কোথাও লাগবেও না। ঠিক এভাবে এখন রাউটারটা আটকে নিব। আটকে নিয়ে মোবাইলে দেখাবো যে রাউটারটা পাচ্ছে কি না। তো কেসিংটা লাগিয়ে নিব এখানে। জাস্ট এভাবে রাখি, রাখার পরে এখন পাওয়ারটা দিব। হ্যাঁ, এটা দেখেন পাওয়ারটা চলে আসছে। আমি একটু লাইটটা বন্ধ করি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। এখন দেখব যে সিগন্যালটা পাই কি না। এখানে একটা মোবাইল নিব। এই যে দেখেন চলে আসছে টিপি লিঙ্ক সতেরো অষ্টাশি, টিপি লিঙ্ক সতেরো অষ্টাশি। আমি এটার পিছনে আপনাদের দেখাই, এই যে দেখেন এটা এখন রাউটারে টিপি লিঙ্ক সতেরো অষ্টাশি, এটাই। এখন এটার পাসওয়ার্ড, পাসওয়ার্ড দিলেই এই যে দেখেন টিপি লিঙ্ক সতেরো অষ্টাশি, এটা নেটওয়ার্ক। আমি এই পাশে এখন দেখাই, এটা দেখেন টিপি লিঙ্ক সতেরো অষ্টাশি, এই যে সতেরো অষ্টাশি, যে রাউটারটা এখনই ঠিক করলাম, এই যে টিপি লিঙ্ক সতেরো অষ্টাশি। তো মোটামুটি এভাবে আপনারা রাউটারের পাওয়ারটা ঠিক করতে পারেন। আমি দেখেন শুধু উপরেরকার ইয়েটা হালকাভাবে লাগাইছি, হয়তো বুঝতে পারবেন। এখানে দেখেন এখন রাউটারটা অন আছে, ইভেন এগুলো সব ভালো আছে, সিস্টেম আইসি টাইসি সব ভালো আছে, ওয়্যারলেসও পাইছে। তো এখন রাউটারটা হান্ড্রেড পারসেন্ট ব্যবহার করার জন্য উপযোগী হয়ে গেছে। তো আর কথা বাড়াই না, আজকের কাজটা এ পর্যন্তই। আজকের ভিডিওটা সর্বোপরি কাজটা যদি ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।